হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছে। যারা ভালো আছে তারা ভালো থাকবে, আর যারা ভালো নেই তাদেরকে ভিডিওর মাধ্যমে ভালো রাখবো। আর তোমরা ভালো যদি না থাকো তাহলে আমার ভিডিওগুলা দেখবে কে। তো এই দেখো, এখানে সেই ঠাকুর আছে, এখানে পূজা পাঠ হয় এবং অনেক মানে দর্শনার্থী এসেছে এবং মেলা দেখতেও এসেছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন হয়েছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। এখানে এই মেলা চলাকালীন অনেক রকম অনুষ্ঠান হয়ে থাকছে। একদিকে ছৌ নাচ চলছে, মোরগ লড়াই, আর অনেক রকম ব্যবসায়ী দোকানদারি করেছে পয়সা রোজগারের জন্য। তো যাই হোক, ঠাকুরটা আপনারা দেখতে পেলেন। এরপরে কত মানুষের ভিড় হয়েছে সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো আপনারা খালি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন। প্রচুর প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে, বুঝতে পারছেন। এদিকে এদিকে বাচ্চারা জাম্পিং করছে, এদিকে বেলুন বিকাচ্ছে। এখানে ছেলে দেখো জাম্পিং করছে। হ্যাঁ, ছেলে মনে ফুলতে দেখো ছেলে কেমন জাম্পিং করে ডেক বাজে দিচ্ছে। হ্যাঁ, তুলে ধরছি। এমনকি বিভিন্ন রকম দোকানদানি বসেছে। এই দেখো অ্যালুমিনিয়াম এবং স্টিলের থালা বাটি বিক্রি হচ্ছে। ভ্যারাইটিস জিনিস বিক্রি হচ্ছে এখানে সব রকমের। চারিদিকে তাকালে শুধু মানুষের ভিড় দেখা যাচ্ছে। এইখানে পুরুলিয়ার মানভূমের যেটা নাচনি নাচ বলে, সেই নাচনি নাচ হচ্ছে। তো সেটাও আপনাদেরকে একটু হলেও দেখাবার চেষ্টা করছি। এই দেখো বাই নৃত্য চলছে এখানে, অনেকে দারুণ বিরাট মেলা।
হ্যাঁ, এরপর আপনাদের কমিটির একটা মঞ্চ আছে, যারা এই মেলাটাকে পরিচালনা করছে তাদের কাছে দেখাচ্ছে।
আপনাকে আপনার বন্ধু ফোন করছে।
এখানে মেলা কমিটির পরিচালক, এটা একটা কমিটির অফিস তথা মঞ্চ তৈরি করেছে।
পুণ্যার্থীদের কাছে অনুরোধ, একটি মানিব্যাগ হারিয়ে গেছে, তাতে 3000 টাকা এবং মূল্যবান কাগজপত্র আছে। যদি কোনো সহায়তার ব্যক্তি পেয়ে থাকেন এই কমিটির কাছে দয়া করে জমা করে যাবেন।
এদিকে মোরগ লড়াই চলছে, তো দেখা যাক যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খালি ভিডিওটার সঙ্গে থাকুন। হ্যাঁ, এইখানে হচ্ছে এটা হচ্ছে একটা গাড়ি, মেশিন দিয়ে পানা বের করছে। হ্যাঁ, পানা বের করে বিক্রি করছে 10 টাকা 20 টাকা গ্লাস। ঠিক আছে, এই দিকটা হচ্ছে বিশাল মোরগ লড়াইয়ের আসর হয়ে গেছে। বড় বড় মোরগের আসর দিকে যাই, আপনাদেরকে খুব বড় বড় মোরগ আছে, তো দেখা যাক বিশাল মোরগ লড়াইয়ের আসর। মোরগ লড়াই চলছে। হ্যাঁ, বিশাল মোরগ লড়াই ভিড় হয়ে গেছে, দেখতে তো প্রচুর মানুষের। ওইখানে আখড়াটা যেখানে মোরগের লড়াই হয়। হ্যাঁ।